থাম্বনেইল, একটি ভিডিওর ক্ষেত্রে থাম্বনেইল অনেক বড় ভূমিকা পালন করে। আপনার যদি থাম্বনেইল সুন্দর না হয় তাহলে আপনার ভিডিওতে কেউ ক্লিক করবে না, আর আপনার ভিডিওতে যদি কেউ ক্লিক না করে তাহলে ভিডিওতে ভিউ আসবে না, আর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স একেবারেই থাকবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে প্রফেশনাল মানের একটি থাম্বনেইল মেক করতে পারেন। আপনারা আমাদের যেই থাম্বনেলটা দেখে ক্লিক করেছেন ঠিক একই রকম থাম্বনেল আপনিও মেক করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা প্রফেশনাল মানের একটি থাম্বনেল বানাতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back বন্ধুরা। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা আপনারা করবেন। প্রথমে আমাদের যেই পিকচারটা, এই পিকচারটা আমরা নিয়ে নিব। তো এখান থেকে আমরা মূলত ভিডিওর থেকে স্ক্রিনশট নিয়েছি, তো ওই স্ক্রিনশটগুলাই আমরা মূলত অ্যাপ্লাই করব। মনে করেন আমি এই পিকচারটা নিব আর কি। তো এই পিকচারটা আমি একটু হালকা রেমিনি করে নিই, I mean enhance করে নিই। আপনারা জানেন যে রেমিনি দিয়ে খুব সুন্দর ইনহ্যান্স করা যায়, যেটা আপনার দেখতে অনেকটা সুন্দর হয়। আপনার একটা স্ক্রিনশট যদি হয় তাহলেও আপনার রেমিনি করলে এটা অনেকটাই দেখতে ভালো দেখা যায়। তো আমরা প্রথমে পিকচারটাকে রেমিনি করে নিতেছি। তো এইখানে দেখতেছেন যে আমাদের পিকচারটা হয়ে গেছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে। তো আমরা এখানে এটাকে সেভ করে নিব। তো আমরা ডানে ক্লিক করব, তারপর আমরা এখানে চলে যাব ব্যাকে। তারপর এখন আমরা যেই পিকচারটা রেমিনি করে ইনহ্যান্স করেছি ঠিক এই পিকচারটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে আমাদের কিন্তু পিক্সেল কাট একটি অ্যাপ্লিকেশন আছে, যেটা ফ্রি, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সেটা দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, কোনো ধরনের কোনো রেজুলেশন নষ্ট হবে না, অরিজিনাল রেজুলেশনই কিন্তু থাকবে। তো আমরা এখানে পিক্সেল কাটে ক্লিক করলাম, তারপর এটাকে ক্রস করে দিই, তারপর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, তারপর আমরা যেই পিকচারটা মূলত ইনহ্যান্স করছি ওই পিকচারে ক্লিক করলাম, একটু অপেক্ষা করব। তো আমাদের যেই পিকচারটা দেখতেছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এটাকে ডাউনলোড করে নিব। তো আমাদের ডাউনলোডটা হয়ে গেছে, আমাদের গ্যালারিতে আমরা দেখি, হ্যাঁ আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে প্রবেশ করব।
এখানে পিক্সেল ল্যাবে আসার পর আমাদেরকে থ্রি ডটে ক্লিক করে আমাদের যে ইমেজ সাইজ এটাকে আমরা youtube thumbnail করে নিব। তারপর এখানে যে নিউ টেক্সট এটা আমরা ডিলিট করে দিব আপাতত। তারপর এখানে আমরা প্লাসে ক্লিক করে একটা শেপ নিয়ে নিব। তো শেপটাকে আমরা পুরো অ্যাডজাস্ট করে কালারটা আমরা শেপের কালারটা আমরা ব্ল্যাক করে দিব। তারপর ওকে, তারপর এটাকে আমরা আপাতত লক করে দিব। লক করে দেওয়ার পর আমাদের যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে পিকচারটা, ওই পিকচারটা আমরা নিব। তো এই পিকচারটা আমরা এখান থেকে ক্রপ করে নিতেছি। তারপর আমরা এখানে পিকচারটাকে সাইজ করে অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। তারপর আমরা এই পিকচারটাকে হালকা স্ট্রোক দিব। এখানে স্ট্রোকে ক্লিক করব, তারপর ইনেবল। স্ট্রোক কালারটা আমরা মানে আমাদের রুচি মতো দিতে পারি, যে কোনো কালার আমাদের যদি কোনো পছন্দ কালার থাকে তাহলে কিন্তু আমরা ওই পছন্দের কালারটাই দিতে পারি, ঠিক আছে। তো আমরা মূলত আমাদের ইচ্ছা মতো একটা কালার দিয়ে দিতেছি, আপনারা অন্য যে কোনো কালার দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা মূলত এই সবুজ কালারটাই দিলাম। তারপর এখানে ওকে, তারপর আমরা নিচে চলে যাব, এখানে শ্যাডোতে ক্লিক করব, মানে শ্যাডোটাও আমরা দিয়ে দিব। শ্যাডোটাও কিন্তু আমাদের সেম কালারে দিব, ঠিক আছে, আমাদের সুবিধার্থে আর কি। তো এখানে ব্লার রেডিয়াসটা আমরা একবারে পুরোপুরি করে দেব, তারপর এখানে টিক দিয়ে দেব। আপনারা দেখতেছেন মোটামুটি এখনই কিন্তু মানে এই পিকচারটাতে একটা অন্যরকম একটা ভাইব চলে আসছে। তো আমরা এখন এই পিকচারের পিছনে আপনার একটা শ্যাডো দিতে হবে। তো এটা যদি না দিই তাহলে কিন্তু আপনার দেখতে ততটা সুন্দর দেখা যাবে না। তো আমরা এখন প্লাসে আবার ক্লিক করব, তারপর এখানে ড্রতে ক্লিক করব। ড্রতে ক্লিক করার পর আমাদের যেই কালারটা মূলত আমরা আমাদের যেই স্ট্রোক কালারটা দিছি, তো সেম কালারটাই আমরা নিব। তো সেম কালারটা এখানে ক্লিক করলাম। তারপর পেন সাইজটা করে নিব আমরা 30 বা 32 যে কোনো করতে পারি। স্মুথনেস আমরা 50%, তারপর ব্লার রেডিয়াস আমরা 15% করতে পারি বা একটু বাড়ায় কমায় নিতে পারি। তো আমরা এতটুকুই রাখলাম। তারপর আমরা এখানে খালি জায়গাতে একটা ক্লিক করব। খালি জায়গাতে ক্লিক করার পর আমরা এখানে ওকেতে ক্লিক করব। তারপর এটাকে আমরা একটু বড় করে দেব। এখানে দেখতেছেন যে খুব সুন্দর একটা এখানে ইয়ে হয়ে গেছে, কালার, শ্যাডো কালার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এটাকে আমাদের ছবির উপরে রাখলাম। তারপর আমরা এটাকে ছবির পিছনে নিয়ে দিব। এখানে ক্লিক করে তারপর আমরা স্ক্রোল করে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। আমাদের ছবিটাকে আপাতত লক করে দিই, তারপর এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই।
এই যে আমাদের ছবির পিছনে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। আমরা যদি চাই এটার অপাসিটি কমিয়ে দিতে পারবো, তো আমরা হালকা অপাসিটিটা একটু অ্যাডজাস্ট করে নিই, একটু কমায় দিলাম যাহাতে দেখতে সুন্দর দেখা যায়। তো আমরা এটাকেও লক করে দিব। তো এখন আমরা আমাদের যে লেখাগুলো আছে এগুলা কিন্তু আমরা এক এক করে অ্যাড করে নিব। তো আমরা এখানে মূলত আমাদের টেক্সটটা অ্যাড করে নিতেছি। টেক্সটে ক্লিক করলাম, তারপর এখানে আপনার এতে ক্লিক করব, তারপর এটাকে এডিট করব। আমরা এখানে কি লিখব, এখানে আপনার প্রফেশনাল, এখানে প্রফেশনালটাই লিখলাম, ঠিক আছে। প্রফেশনালটা লেখার পরে আমরা এখানে কিন্তু আপনার ফন্ট অ্যাড করব, স্টাইলিশ ফন্ট, ঠিক আছে। আপনারাও কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আমরা একটু নিচে যাইতেছি, তারপর এখানে অ্যাবিতে ক্লিক করব। তারপর এখানে আমাদের যেই কাস্টমাইজ করা ফন্ট এখানে কিন্তু আছে, আপনারা যদি চান তাহলে আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে এটা লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে কিন্তু ব্যবহার করলে এখান থেকে কিন্তু আপনারা এই কাস্টম ফন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। তো এখানে আমরা সুকান্তলা ইউনিকোড এটা আমরা ব্যবহার করতেছি। তারপর এটার সাইজটা একটু বড় করে দিতেছি, একটু বেশি না, যাতে আমাদের সবগুলা লেখা এখানে দেখা যায়। তো এখানে প্রফেশনাল লিখলাম, তারপর এটাকে আমরা আপাতত লক করে দিই। তো আমরা প্রফেশনাল লেখাটাকে আমরা এখানে লক করে দিব। তারপর আমরা এখানে লিখব থাম্বনেইল। থাম্বনেইল লেখাটা আমরা ইংলিশে লিখব, কারণ থাম্বনেইলটা ইংলিশেই সুন্দর দেখায়। থাম্বনেইল। তো থাম্বনেইলটা লেখার পরে আমরা এই থাম্বনেইলের যেই লেখাটা ইংলিশে যেটা লিখছি ওইটাতেও আমরা এখানে স্টাইলিশ ফন্ট কিন্তু অ্যাড করব। তো স্টাইলিশ ফন্টটা আমরা এবিতে ক্লিক করব, তারপর মাই ফন্ট, তারপর আমরা একবারে নিচে চলে আসব, যে উরবান জঙ্গল ডেমো, এটা মূলত আমরা অ্যাড করব আর কি। এটা ওকে করলাম। তারপর এখানে সাইজটা একটু বড় করে দিই, কারণ যেহেতু এটা থাম্বনেল রিলেটেড সেহেতু আমরা এই থাম্বনেল লেখাটাকে বড় করে দিতেছি, ঠিক আছে। এখানে আমরা থাম্বনেলে এই সাইজটা করে দিলাম। তারপর এখানে আমরা কালার দিয়ে দিব, ঠিক আছে। আমরা এখানে কালার দিয়ে দিতেছি।
কালারটা এটাই দিয়ে দিতেছি। তারপরে আমরা এটাকে হালকা স্ট্রোক কালার দিয়ে দিব, অন্য কালার, যাহাতে দেখতে কিছুটা সুন্দর দেখায়। স্ট্রোকটা দিব না, হালকা শেডও দিয়ে দিই। এটা আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি যে আসলে কিভাবে কাজটা করা লাগে। তো আমরা এতটুকুই রাখলাম, তারপর এটাকে সেভ দিয়ে দিলাম। তো এখানে থাম্বনেইল এই লেখাটা, তারপর তৈরি করুন, নিচে আমরা থাম্বনেইল তৈরি করুন এই লেখাটা লিখে নিব। এটাকে আমরা একটু সাইড করে নেই। তারপর আমরা এটাকে এখানে প্রফেশনাল যেটা, তারপর আমরা এখানে টেক্সে আবার ক্লিক করব, এখান থেকে আবার তৈরি করুন এই লেখাটা আমরা লিখব। তো তৈরি করুন। তো এটাকেও আমরা একটা ফন্ট, মানে স্টাইলিশ ফন্ট আমরা এখানে দিয়ে দিব। আবার আমরা এবিতে যাব, তারপর আমরা এখান থেকে যে কোনো একটি ফন্ট আমরা দিয়ে দিব, মনে করেন এটাই দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা একটু সাইজটা অ্যাডজাস্ট করে দিই। তো আমাদের প্রফেশনাল থাম্বনেল তৈরি করুন এতটুকু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দুইটা থাম্বনেল এখানে দিয়ে দিব, যাহাতে মানে থাম্বনেলের যে ডেমোটা দিয়ে দিব, যাহাতে মানুষ বুঝতে পারে যে এটা থাম্বনেল রিলেটেড। তো আমরা এখানে প্লাসে ক্লিক করব, ফ্রম গ্যালারি, ওইখান থেকে আমরা দুইটা থাম্বনেল বানানো এরকম দুইটা থাম্বনেল আমরা এখান থেকে নিয়ে নিব। তো একটা এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব, তারপর আমরা আরেকটা নিয়ে নিতেছি।
মানে দুটোটা থাম্বনেল কিন্তু আমরা অ্যাডজাস্ট করে নিব, ঠিক আছে, যাহাতে সেম টু সেম হয়। তো আমরা এই দুইটা থাম্বনেল নিয়ে নিলাম, এক্সট্রা দুইটা থাম্বনেল নিয়ে নিলাম। তো এই থাম্বনেলগুলোকে আমরা কিন্তু একটু স্ট্রোক দিয়ে দিব, একটু শ্যাডো দিয়ে দিব। তো আমরা এখানে ক্লিক করব, তারপরে আমরা এটাকে হালকা স্ট্রোক দিয়ে দিব যাহাতে দেখতে সুন্দর দেখায়। স্ট্রোকে ক্লিক করলাম, তারপর এখানে ইয়েলো কালারও দিতে পারি বা অন্য যে কোনো কালার দিতে পারি, তবে আমি ইয়েলো কালারটাই এখানে দিতেছি। আমরা স্ট্রোক করে দিব 4, এটাকেও আমরা স্ট্রোক 4 করে দেব, ইয়েলো কালারই 4। তো এখানে কিন্তু আমাদের যে থাম্বনেলের সাইজটা কিন্তু এক এক হয় নাই, তো আমরা একটু অ্যাডজাস্ট করে নিব, কারণ ওই সময় কিন্তু আপনার স্ট্রোক দেওয়া ছিল না, যেই কারণে আমরা এটা দেখতে পারিনি। তো এই দুইটা থাম্বনেল আমরা পাশাপাশি রাখলাম, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন আর কি, দেখতে যতটা মানে একুরেট হয় ততটাই করে নেবেন। আমরা একটু ছোটো বড় করে নিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এটাতে কিন্তু দুইটা স্ট্রোক কালার আমরা দিয়ে দিছি। এখন আমরা এই দুটাতেই আবার কি করব, শ্যাডোটা দিয়ে দিব। শ্যাডো আমরা যদি শ্যাডোতে ক্লিক করি, তারপর আবার এটাতে অন করে দিলাম, তারপর আমরা এটাতে ইয়েলো কালারটাই ব্যবহার করব, ব্লার রেডিয়াসটা একটু বাড়িয়ে দেব। সেম এটা তো একই রকম, শ্যাডোতে ক্লিক করব, তারপর ইয়েলো কালারটাই দিব, তারপর এখানে ব্লার রেডিয়াসটা বাড়িয়ে দিব। এখানে দেখতেছেন যে দেখতে থাম্বনেলটা অনেকটাই সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো এখানে নিচে লিখব প্রফেশনাল থাম্বনেল তৈরি করুন মোবাইল দিয়ে। আমরা মোবাইল দিয়ে লেখাটা এখন লিখব। তো আমরা এখানে আবার ট্যাক্স অ্যাড করব, প্লাসে ক্লিক করে, তারপর এখানে ট্যাক্স এতে ক্লিক করব, তারপর এডিটে ক্লিক করব। তো এখানে আমরা মোবাইল দিয়ে তো এই লেখাটা আমরা লিখলাম, তারপর আমরা নিচে নিয়ে আসব, আমরা সাইজটা একটু বড় করে দিই, তারপর এখানে আরেকটা ফন্ট আমরা অ্যাড করে দিই। এখানে আমরা এবিতে ক্লিক করব, তারপর এখানে যে কোনো একটা ফন্ট, আপনারা ফন্ট কিন্তু কাস্টম ফন্টটা আপনি খেয়াল রাখবেন, কাস্টম ফন্ট কিন্তু বেশি বেশি ডাউনলোড করে রাখবেন, কারণ কাস্টম ফন্টের কারণে কিন্তু আপনার থাম্বনেইল আরও সুন্দর দেখা যাবে, আরও অ্যাট্রাকটিভ দেখা যাবে। তো আমরা এই ফন্টটা ক্লিক করে দিলাম, তারপর প্রফেশনাল থাম্বনেইল তৈরি করুন মোবাইল দিয়ে। তো এই যে মোবাইল দিয়ে আমরা এই কালারটাকে আমরা ইয়েলো কালার বা অন্য যে কোনো কালার করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি ইয়েলো কালারটাই দিয়ে দিলাম, ইয়েলো কালারটা এখানে ফুটতেছে অনেক সুন্দর, এই কারণে আমরা ইয়েলো কালারটা দিয়ে দিলাম।
এখন আপনারা দেখতেছেন যে থাম্বনেলটা দেখতে কিন্তু অনেকটাই প্রফেশনাল হয়ে গেছে। ঠিক একটু সময় নিয়ে আপনারা যদি ধীরে সুস্থিরে আপনারা এই কাজগুলো করেন তাহলে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে কিন্তু থাম্বনেল মেক করতে পারেন। তো আমরা যেহেতু এটা pixellab দিয়ে কাজটা করেছি, সেহেতু আমরা pixellab-এর একটি আইকন বা পিএনজি আমরা এখানে অ্যাড করে দিব, যাহাতে বুঝতে সুবিধা হয় যে এটা আমরা pixellab দিয়ে কাজটা করেছি। তো আমরা এখানে প্লাসে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি থেকে আমরা কিন্তু অলরেডি একটা ডাউনলোড করে রাখছি pixellab-এর আইকন, আপনারা সেম দেখে একটা pixellab-এর আইকন ডাউনলোড করে নেবেন। তারপর এখানে সাইজটা অ্যাডজাস্ট করে আপনারা কিন্তু এই আইকনটা বসিয়ে দিবেন, মানে পিএনজিটা আর কি বসিয়ে দিবেন এইভাবে। তো আমরা এটাকে কাট করে নিলাম, তারপর একটু অ্যাডজাস্ট করে যে কোনো একটা সাইডে আমরা বসিয়ে দেব, যাহাতে এক দেখাতেই বোঝা যায় যে আসলে এটা pixellab দিয়ে কাজটা করা হয়েছে। তো এটার পিছনে কিন্তু আপনারা স্ট্রোক দিতে পারেন বা শেডও দিতে পারেন। তো আমরা একটু স্ট্রোক দিয়ে দিব, ইয়েলো কালার দিলাম, আর একটু শেডও দিয়ে দিব, যাহাতে একটু দেখতে সুন্দর দেখা যায়, অ্যাট্রাকটিভ দেখা যায়। তো আমরা এটাকে দিয়ে দিলাম। এখন আপনারা দেখতেছেন যে একটা পুরোপুরি একটা ভাইব চলে আসছে এটাতে, যে দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর লাগতেছে যে একটা থাম্বনেইল। এটা আমি বানাইছি বিদায় কিন্তু আমি বলতেছি না যে সুন্দর দেখা যেতেছে, আপনারা আপনাদের সিস্টেমে বানাইলে আরও সুন্দর হইতে পারে। তো আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম যে আসলে এইরকমভাবে আপনি একটা থাম্বনেইল বানালে কিন্তু খুব সুন্দর হবে। তো এটাকে আপনারা শেয়ারে ক্লিক করে তারপর এখানে কিন্তু কাস্টমে ক্লিক করে তারপর ভেরি হাই, আমরা এটা যদি সেভ টু গ্যালারি দিয়ে দিই তাহলে কিন্তু সরাসরি আমরা গ্যালারিতে এটা দেখতে পাবো। তো বন্ধুরা, এই ছিল থাম্বনেইল নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।